জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একই সময় জন্ম নেওয়া মানুষ কেন আলাদা আলাদা হয়? কেন সবাই এক হয় না? কেন কেউ গরিব তো কেউ ধনী হয়? কেন কেউ ধার্মিক হয়, কেউ অধার্মিক হয়? কেউ চোর তো কেউ সাধু হয়? এই সব প্রশ্নের উত্তর আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কথা। অনেকেই মনে করে যে আমি যে সময় জন্ম নিয়েছি এই পৃথিবীতে, সেই সময় আরও অনেকেই জন্ম নিয়েছে, তবে তার সঙ্গে আমার কেন কোনো মিল নেই? সে এক রকমের তো আমি অন্য রকমের কেন? এর এক কথায় উত্তর হলো কর্মফল। এবার বলবেন, কিসের কর্মফল? একটি ছোট্ট শিশু জন্ম নিয়ে কি কর্ম করেছে যে তার উপর এই কর্মফল আসবে? এমনও দেখা গেছে শিশু জন্মাবার সঙ্গে সঙ্গে তার হার্ট ফুটো হয়ে গেছে বা ব্রেনের সমস্যা। কিন্তু এগুলো কেন? এগুলোই কর্মফল। যদি কর্মফল না হবে তবে একই সময় একটি শিশু কেন রাজার ঘরে জন্ম নেয় আর একজন কেন দাসীর ঘরে জন্ম নেয়? একই বাবার ঔরসে কেন দুই রকমের শিশুর জন্ম হয়? সবই নির্ভর করে তার গত জন্মের কর্মফলের উপর। বুঝলেন না? একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। কিন্তু যারা এইটুকু শুনে ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছেন বা যাবেন বলে ভাবছেন, তাদের বলবো জীবনে কোনো দিন কোনো কিছুই বুঝতে পারবেন না। কারণ কোনো কিছু অর্ধেক শুনলে তার কিছুই বোঝা যায় না। এতে উল্টোটাই হয়, না বুঝে তর্কের সৃষ্টি। শাস্ত্র বলছে অর্ধেক জ্ঞান জীবন নষ্ট করে দিতে পারে, তাই সম্পূর্ণ কথাগুলো শুনুন। একবার এক ধার্মিক রাজার মনেও এই একই প্রশ্ন উঠেছিল। তিনি সবসময় ভাবতেন যে তিনি যে সময় জন্ম নিয়েছেন সেই সময় তো আরও অনেকেই এই পৃথিবীতে জন্ম নিয়েছে, তারা কি সবাই তার মতো রাজা হয়েছে? নিশ্চয়ই না। যদি হতো তবে তো একসঙ্গে আরও রাজা হতো এই রাজ্যে, কিন্তু সে তো একা রাজা। এই প্রশ্ন তাকে দিন দিন চিন্তিত করে তুলেছিল। একদিন তাই তিনি তার রাজসভায় কথাটা তুললেন। বললেন, হে আমার মন্ত্রী পরিষদ, আপনারা আমার একটা প্রশ্নের সমাধান করে দিন। সবাই জানতে চাইল কী প্রশ্ন। রাজা তখন তার মনের চিন্তার কথাটা বললেন। বললেন, আমার একটি প্রশ্ন দিন রাত ভাবনায় ফেলেছে যে আমার মতো আরও অনেকেই জন্ম নিয়েছে একই সময়ে এই রাজ্যে, তবে তারা কেন আমার মতো রাজা হয়নি? আমি কেন একাই রাজা হলাম? সবাই বলল, আপনি রাজার ঘরে জন্ম নিয়েছেন তাই আপনি রাজা হয়েছেন। তারা রাজার ঘরে জন্ম নেয়নি তাই তারা রাজা হয়নি। রাজা বললেন, কেন তারা রাজার ঘরে জন্ম নিল না?
এবার সবাই চুপ, কেউ কিছুই বলতে পারছে না। তখন রাজ দরবারে দাঁড়িয়ে থাকা এক সাধু বললেন, মহারাজ, আপনার এই প্রশ্নের উত্তর দিতে পারবে আপনার রাজ্যের পলাশপুর নগরে থাকা একজন, যিনি ওই নগরের জঙ্গলেই থাকেন। আপনি সেখানে যান, আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা শুনে রাজা একাই চলে গেলেন সেই নগরের জঙ্গলে। সেখানে গিয়ে তিনি দেখলেন একটি কুটির, আর তার ভিতরে একজন বসে ছাই ভস্ম খাচ্ছে। এই দেখে রাজা অবাক হয়ে যায়। তবুও তিনি তাকে বললেন, হে বাবাজি, আপনি কি বলতে পারেন আমি যে সময় জন্ম নিয়েছি সেই সময় যারা জন্ম নিয়েছে তারা কেন আমার মতো হয়নি? তখন সেই লোকটি বলল, না রাজন, আমি বলতে পারবো না। তুমি চলে যাও বিলাসপুর নগরে, সেখানে তুমি একজনকে পাবে, সে তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। ও আমারই মতো এক জঙ্গলে থাকে। রাজা সেখান থেকে চলে যায় বিলাসপুর নগরের জঙ্গলে। সেখানে গিয়ে দেখেন একজন বসে বসে মাটি খাচ্ছে আর কাঁদছে। রাজা এটা দেখে ভাবল, এ কোন পাগলের পাল্লায় পড়লাম, কেউ ছাই ভস্ম খাচ্ছে তো কেউ মাটি খাচ্ছে, এরা আমার প্রশ্নের উত্তর দেবে কিভাবে? ওই সাধুর কথা শুনে ঠিক করলাম না ভুল করলাম বুঝতেই পারছি না। তবুও রাজা তার মনের ভিতর উথল পাতাল করা প্রশ্নের উত্তর পাবার জন্য তাকে বললেন, ওহে শুনছেন, আপনি কি বলতে পারেন আমার প্রশ্নের উত্তর কি হবে? সে প্রশ্ন না শুনেই বলল, আমি জানি তুমি কি জানতে এসেছো, কিন্তু আমি তো পারবো না তোমার প্রশ্নের উত্তর দিতে। এর জন্য এই নগরের দক্ষিণ প্রান্তে যেতে হবে, আর সেখানে গেলে তুমি একটি ছোট্ট কুটির দেখতে পাবে, সেখানে তুমি তোমার উত্তর পাবেই পাবে, আর কোথাও তোমাকে যেতে হবে না। রাজা এবার বেজায় রেগে যায় আর ভাবে, মহলে গিয়ে ওই সাধুকে খুঁজে তাকে মৃত্যুদণ্ড দেব, আমাকে দিয়ে এভাবে ঘোরানোর ফল তাকে ভোগ করতেই হবে। এই ভেবে রাজা চলে যায় ওই নগরের দক্ষিণ প্রান্তে। সেখানে গিয়ে অনেক খুঁজে সে দেখতে পায় একটি কুটির। তার ভিতর ঢুকেই রাজার তো অবস্থা খারাপ। তিনি ঘরে ঢুকেই দেখেন একজন লোক তারই সমবয়সী, সে শুয়ে আছে বিছানায়, তার সারা শরীর দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, সে যেন এই মারা যাবে যাবে অবস্থায় পড়ে আছে। রাজার তাকে দেখে মায়াও হল। তিনি ভাবলেন, আমার রাজ্যের এক প্রজার এমন অবস্থা আর তাকে কেউ দেখার নেই। তাই তিনি লোকটার কাছে গিয়ে বললেন, আচ্ছা আপনার কি হয়েছে? আপনি একা এখানে কেন শুয়ে আছেন? কেউ নেই আপনার দেখাশোনার জন্য? ওই লোকটি এতক্ষণ চোখ বুজেই ছিল। এবার সে চোখ খুলে বলল, কে এসেছ? তুমি এসেছ? তুমি কি সেই মানুষ যার হাতে আমার মুক্তি লেখা আছে?
রাজা এই কথা শুনে অবাক হয়ে যান। তিনি বলেন, আমি এই রাজ্যের রাজা, আর আমি এসেছিলাম আমার একটা প্রশ্নের উত্তর জানতে, কিন্তু এসে আপনার যা অবস্থা দেখছি তাতে আমার আর প্রশ্ন করতে ইচ্ছেই করছে না। লোকটি বলল, আমি জানি তুমি কি প্রশ্নের উত্তর জানতে এসেছো, আর তুমি যে আসবে সেটাও আমি জানি। রাজা বললেন, আপনি জানেন আমি কি করতে এসেছি আর আমি এখানে আসব? কে আপনি? তখন লোকটি বলল, হে রাজা, বহুদিন আগে একজন সাধু আমার কাছে এসেছিলেন। তখন আমি অসুস্থ হয়ে কষ্ট পাচ্ছিলাম। সে আসতে আমি তার কাছে জানতে চেয়েছিলাম আমার কোন পাপের শাস্তি আমি পাচ্ছি আর এ কষ্ট থেকে আমি কিসে মুক্তি পাব। তখন তিনি আমায় আমাদের গত জন্মের কর্মের কথা বলেছিলেন, সেই কর্মফলই আমরা ভোগ করছি। আর এটাও বলেছিলেন যে তুমি যেদিন আসবে সেদিন হবে আমার শেষ দিন, সেদিনই আমার এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার দিন। কিন্তু সেই এলে একটু দেরি করেই এলে, আমায় বেশি দিন কষ্ট সহ্য করতে হলো। এইসব কথা শুনে রাজার মাথা বন বন করে ঘুরতে লাগলো। তিনি বললেন, কে আপনি আর কি বলেছেন ওই সাধু? তখন লোকটি বলল, শোনো রাজা, তুমি এখানে এসেছো তো এটা জানতে যে তুমি কেন একা রাজা হয়েছ, তোমার জন্মের সময় আরও যারা যারা জন্ম নিয়েছে তারা কেন রাজা হলো না, তাই তো? তারা কেন তোমার মতো হলো না, এটাই তো। তবে শোনো রাজা, এসব গত জন্মের কর্মফলের দরুন হচ্ছে। গত জন্মে আমি, তুমি আর যে যে দুজনের সঙ্গে তুমি দেখা করে এসেছো, যারা মাটি খাচ্ছে, ভস্ম খাচ্ছে, তারা এই চারজন ছিলাম একই পরিবারের চার ভাই। একবার বাবা মা ঘরে ছিল না, আমরা চার ভাই ঘরে যা খাবার ছিল তা সমানভাবে ভাগ করে খেতে বসেছিলাম। এমন সময় এসেছিলেন একজন সাধু মহাত্মা। সে এসে আমাদের কাছে খাবার চেয়েছিল, ক্ষুধার্ত অবস্থায় এসেছিল। আমরা তিনজন কেউ তাকে খাবার দেইনি। উপরন্তু বড় ভাই বলেছিল, আমি যদি আমার খাবার দিয়ে দিই তোমায়, তবে আমি কি ছাই ভস্ম খেয়ে কাটাবো? দ্বিতীয় ভাই বলেছিল, আমি যদি আমার খাবার তোমায় দিয়ে দেই তবে আমি কি মাটি খেয়ে থাকবো? আর তার পরের জন ছিলাম আমি। আমি এদের থেকেও বেশি কথা বলেছিলাম, বেশি কটু কথা বলেছিলাম ওই সাধুকে। আর তুমি ছিলে সবার ছোট, তোমার মনে সব সময় সবার জন্যই দয়া মায়া ছিল, তাই তুমি তোমার সব খাবারটাই ওই সাধুকে দিয়ে দিয়েছিলে। আর সেই কর্মফল আমরা সবাই ভোগ করছি। আমাদের একই সময়ে জন্ম হয়েছে আবার এই পৃথিবীতে, এই রাজ্যে, কিন্তু যার যার কর্মফল ভোগ করছি এই জন্মে। আর সেদিন যে সাধু এসেছিল সেই সাধুই এসেছিলেন এ জন্মে এবং আমায় সব বলে গেছেন, আর এটাও বলেছেন যে তোমার হাতেই আমার মুক্তি, তাই তুমি আমায় একটু জল দিতে পারো? তোমার হাতে দেওয়া জল খেয়েই এ জীবন শেষ করতে চাই। রাজা এবার সব বুঝলেন আর ভাবলেন ওই সাধুই বোধ হয় আমার কাছেই গিয়েছিলেন। এরপর সেই লোকটিকে রাজা জল খাওয়ালেন, আর জল খাওয়াতেই লোকটি মারা গেলেন। তো বন্ধুরা, এটা একদম সত্যি যে যেমন কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে, তা সে এই জন্মে হোক বা পরের জন্মে। তাই তো জগতে এত প্রাণীর জন্ম হয়, কিন্তু সবাই আলাদা আলাদা, কেউ কারো মতো নয়। সবাই যার যার কর্মফল অনুসারেই জন্মগ্রহণ করেন এবং তা ভোগ করেন। তাই বন্ধুরা, আমাদের ধর্মের পথে থেকে কর্ম করা উচিত, তবেই ভালো থাকা যাবে। তো কেমন লাগলো আজকের কথা? যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং মনের আনন্দে ভক্তি ভরে বলুন জয় শ্রীকৃষ্ণ। তো আজ এই পর্যন্ত, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ধর্মের পথে থাকুন। বলুন জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।